मेरे दिल में बस जा मेरे आशिक आवारा।
ভারতীয় অভিনেত্রী মৌনী রায় তার সঙ্গে ঘটে যাওয়া এক বিস্ফোরক ঘটনার বর্ণনা দিয়েছেন সম্প্রতি এক অনুষ্ঠানে। তিনি সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা জানান হরিয়ানার কর্নলে এক অনুষ্ঠান করতে গিয়ে। ইনস্টাগ্রামে নিজের অভিজ্ঞতা শেয়ার করে অভিনেত্রী জানান, তিনি মঞ্চের দিকে যাওয়ার সময় বেশ কয়েকজন লোক ছবি তোলার অজুহাতে তার কোমর স্পর্শ করেছিলেন বাজেভাবে। পোস্টে মৌনী রায় লিখেছেন, গতকাল কর্নলে একটি অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানকার অতিথিদের আচরণে আমি অত্যন্ত হতাশ। বিশেষ করে আমার দাদার বয়সী দুই চাচাকে দেখে আমি ভীষণ অবাক। অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমি মঞ্চের দিকে এগিয়ে যাওয়ার সময়ই ওই দুই চাচা এবং তাদের পরিবারের সব পুরুষ আমার কোমরে হাত রেখে ছবি তোলেন। বাধ্য হয়েই বলি, স্যার দয়া করে আপনার হাত সরান। যদিও তারা বিষয়টি মোটেও ভালোভাবে দেখেননি সেই সময়টাতে। মৌনী রায় আরও বলেন, মঞ্চের ব্যাপারটা আরও ভয়ঙ্কর ছিল। দুই চাচা আমার সামনে দাঁড়িয়ে অশ্লীল বক্তব্য, অঙ্গভঙ্গি এবং গালাগাল করতে শুরু করেন আমাকে। আমি বিষয়টা বুঝতে পেরে প্রথমে ভদ্রভাবে এরকম না করার অনুরোধ জানিয়েছি, যার ফলে তারা আমার দিকে গোলাপ ছুঁড়ে মারতে শুরু করেন। আর এরপরে একটা সময়ে আমি মঞ্চ ছেড়ে বেরিয়ে যাব ভেবেছিলাম, কিন্তু তারপরেও নিজের কাজটা সম্পন্ন করি। এরপরেও তারা থামেননি। এমন ঘটনা প্রায়ই শোনা গেলেও মৌনির সঙ্গে প্রথম হয়েছে এটি। তাই ইন্ডাস্ট্রিতে নবাগতদের জন্য উদ্বেগ প্রকাশ করে মৌনি বলেন, আমার মতো কাউকে যদি এটা সহ্য করতে হয় তাহলে ইন্ডাস্ট্রির নতুন মেয়েরা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আমি তা কল্পনাও করতে পারছি না। আমি অপমানিত এবং এই ঘটনায় দ্রুত ব্যবস্থা নিতে হবে। এটা অত্যন্ত লজ্জাজনক এক ঘটনা। অভিনেত্রী মৌনী রায় সম্পর্কে আপনাদের কি মন্তব্য, এই হ্যারাসমেন্ট নিয়ে কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.